আসলে ক্যামেরার বাটনে চাপ লাগার পরে খুব সম্ভবত টাইমার অন হয়ে গেছিল, যে কারণে একটু পরে পরেই ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছিল আপনা আপনি। যেটা বলছিলাম যে আমি আসছিলাম হলো ক্লাস করার জন্যে। আমি হয়তো আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম যে আমি পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা করছি আইসিটির উপরে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে, আর তারই ক্লাস ছিল আজকে। মানে একটা ম্যারাথন ক্লাস হওয়ার পর লাঞ্চের বিরতি, আর তাই যাচ্ছি বাসায় মূলত। পরবর্তী ক্লাস আবার 3টা থেকে আরম্ভ হবে। মানে প্রথম ক্লাসটা হয় 10টা থেকে আপনার এই 1টা পর্যন্ত, পরের ক্লাস হয় 3টা থেকে 6টা পর্যন্ত। মানে এমনিতেই ক্লাসটার আসলে রসকস নাই, তারপরে আবার এত সময় লম্বা সময় ক্লাস করা আসলে মানে খুবই টাফ। এখন এই বয়সে এসে মানে চাকরির পাশাপাশি বা পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি আমরা অনেকেই এই পড়াশোনাটা করছি, আইসিটির উপরে আমরা পিজিডি করছি, এবং এইটা মূলত নিতান্ত প্রয়োজনেই করা হচ্ছে। এই কারণে কষ্ট হলেও যেহেতু প্রয়োজনটা বেশি, আর এই প্রয়োজনের কারণেই আমরা এই ক্লাসগুলো আসলে অনেকেই করছি। এই ব্যাচ 20-তে আমরা, আমার যতটুকু ধারণা যে আমরা 58 স্টুডেন্ট আমরা একসাথে ভর্তি হয়েছি, আরম্ভ করেছিলাম। কিন্তু প্রথম সেমিস্টার যাওয়ার পরে আমরা মানে এখন অর্ধেক আছি আসলে। মানে কারণটা হলো যে এই যে প্রতি রেগুলার যে ক্লাস, এটার যে ক্লাসের যে একটা চাপ, পাশাপাশি বিষয় আশয়গুলো একটু কঠিন না, বিশেষ করে যারা আমরা একবারেই এই সাবজেক্টের সাথে মানে যুক্ত না, কারণ এই আইসিটির যে ক্লাসগুলা, এগুলো আমরা যারা এখনও আছি আমাদের ম্যাক্সিমাম আমাদের পেশার সাথেও যায় না, বা এই রিলেটেড কোনো স্টাডি আমরা আগে করি নাই স্টুডেন্ট লাইফে, যে কারণেই আসলে অনেকের জন্যই কষ্ট হয়। এই কষ্টের কারণেই অনেকে আসলে অনেক টাকা দিয়ে ভর্তি হওয়ার পরেও ড্রপ আউট হয়ে গেছে।
এর জন্য যারা আপনারা চিন্তা করেন বা চিন্তা করছেন যে আপনারাও ভর্তি হবেন কিনা ভবিষ্যতে, শুধুমাত্র আবেগে মানে ভর্তি হলেন কিন্তু আসলে দেখা গেল যে পরে ক্লাস করতে ভালো লাগলো না, আপনি টাইম ম্যানেজ করতে পারলেন না, শুধু শুধু আপনার ওই টাকাটাই জ্বলে যাবে। তাই অনুরোধ থাকবে যারা আপনারা যখন এই সার্কুলারটা হয়, আপনার ধরেন জুন জুলাই গিয়ে সার্কুলার হবে, এই সার্কুলার দেখে আপনারা যারা ভর্তির কথা ভাববেন, আপনাদের অনুরোধ থাকবে অবশ্যই চিন্তা ভাবনা করে ভর্তি হবেন। ময়মনসিংহে আসলে শুক্রবার নাই, শনিবার না, রবিবার নাই, প্রত্যেকটা দিনই প্রচুর জ্যাম থাকে, বিশেষ করে রিক্সা, অটো রিক্সা। মানে এই বিষয়টা প্রায় ব্লকে আমি শেয়ার করি। আমরা ময়মনসিংহবাসীরা যেদিক দিয়েই যাই, যেখান দিয়েই যাই, যে গলি দিয়েই যাই, মানে অটো রিক্সার জ্যামে আপনি পড়বেনই, ঠেলাঠেলিতে পড়বেনই। মানে আজকে সাপ্তাহিক ছুটির দিন, তারপরও যে পরিমাণ রিক্সা, অটো রিক্সা রাস্তায়, মানে কি বলবো আর। সকাল 10টায় যখন আমি ক্লাসে যাই তখন কিন্তু প্রচুর প্রচুর কুয়াশা ছিল, আর এখন 12:45 বাজে আসলে, মানে আকাশে একবারে কি বলবো মাটি ফাটার রোদ এই টাইপের। আপনি যদি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন, আপনি যথারীতি কি বলবো ঘেমে একেবারে ভিজে যাবেন। মানে সকাল বিকালের আবহাওয়ার যে পার্থক্য এত এত মানে অবিশ্বাস্য। আমরা একটা কথা জানি বা একটা প্রবাদ আছে যে মর্নিং শোজ the day. আপনি এই সময়ে মর্নিংয়ের অবস্থা দেখে দুপুর কি হবে, বিকাল হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। পুরা দিনের কথা তো বাদই দিলাম। অনেকদিন পরে আসলে এই কাঁচিঝুলি পার্কের ভিতর দিয়ে যাচ্ছি। প্রায় একটা মাস হয় যে এই পার্কের ভিতরে ঢুকি না বা এই পার্কের মধ্য দিয়ে কোথাও যায় না। বাসা যদিও পার্কের কাছাকাছি, মানে একটা কথা আছে যে স্টেশনের মানুষ নাকি ট্রেন ফেল করে, মানে এই অবস্থা হলো আমার, যে থাকি এই কাঁচিঝুলি পার্কের কাছাকাছি, কিন্তু আসলে এই পার্কের ভিতরে আসা হয় না। আজকে ছুটির দিন, আবার দুপুরবেলা, যে কারণে লোকজন মানে এখন পর্যন্ত কম, কিন্তু মোটামুটি 2টা 3টার পরে মানে পার্কটা লোকে লোকারণ্য হয়ে যাবে। মানে এই পার্কটায় সকালে এক ধরনের লোকজন আসে। Welcome to Rimo পিঠা উৎসব। পিঠা উৎসব হচ্ছে বা হবে জানি না, সুযোগ নাই, তাহলে সন্ধ্যায় আসতাম, কারণ সন্ধ্যায় একটা ক্লাস আছে।
যেটা বলতে চাচ্ছিলাম যে এই পার্কের মানে দর্শক বা পার্কে যারা আসে তারা আসলে এক এক বেলায় এক এক ধরনের বা এক এক বয়সের লোকজন এখানে আসে। আপনি যখন ভোরে আসবেন বা কখনো যদি আসেন, মানে সকালবেলা বা ভোরবেলা মোটামুটি বয়স্ক লোকদেরকে পার্কে পাবেন। তারা মূলত আসে এক্সারসাইজ করার জন্যে, হাঁটাহাঁটি করার জন্যে। আর এই দুপুরের মানে এই দুপুরবেলা আসে যারা স্টুডেন্ট, ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরা, বিশেষ করে টিনেজার ছেলে মেয়েরা এই সময় হলো এই দুপুরের সময়গুলোতে পার্কে আসে। যে যখন গ্যাপ থাকে বা ছুটি থাকে বা অনেকেই ক্লাস ফাঁকি দিয়ে চলে আসে বন্ধু বান্ধবীদের সাথে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে। এটা পার হওয়াটা খুব টাফ, পার হওয়া খুব টাফ, যে যেখান থেকে পায় ঢুকাই দেয়। আরে আর সন্ধ্যার পরে বা সন্ধ্যার দিকে যারা আসে তারা হলো মূলত ফ্যামিলি নিয়ে আসে, ছেলে মেয়ে নিয়ে আসে। সেখানে মোটামুটি সব বয়সের লোকদেরকে এই কাঁচিঝুলি পার্কে পাওয়া যায়। সো আজকের মতো এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে, নতুন পরবর্তী কোনো পথের পেঁচালিতে।